দুদিনের ছুটি রয়েছে, অথচ শেষ মুহূর্তে কোনো বেড়াবার জায়গা, গাড়ি বা ট্রেনের টিকিট না করে উঠতে পারলে একবার কলকাতার বুকেই ঘুরে আসতে পারেন একদিনের জন্য পোলো ফ্লোটেলে। প্রিন্সেপ ঘাটের গা বরাবর গঙ্গার ধার দিয়ে স্ট্র্যান্ড রোডের ওপর এগিয়ে যেতে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার লোকাল হেড অফিস সমৃদ্ধি ভবনের ঠিক উল্টো দিকেই অবস্থিত পোলো ফ্লোটেল হোটেলটি। হোটেল পোলো টাওয়ার্স গ্রুপ দ্বারা অধিগ্রহণ করার পর পুরো হোটেলটি পুঙ্খানুপুঙ্খরূপে পরিবর্তিত হয়েছে। এখন এটি একটি অত্যন্ত উন্নত মানের হোটেল হিসেবে প্রতিষ্ঠিত। একদিকে কলকাতার ল্যান্ডমার্ক হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু, অন্যদিকে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতুর ঠিক মাঝখানটিতে অবস্থিত পোলো ফ্লোটেল। দিয়ে দে।
ঠিক আছে, বলে।
রেখে যাচ্ছি।
মোট 58টি বিলাসবহুল কেবিন রয়েছে। তার মধ্যে strand view cabin, river view cabin, balcony সহ রিভার ভিউ স্যুট, ব্যালকনি সহ স্ট্র্যান্ড ভিউ স্যুট ইত্যাদি। কেবিনগুলিতে বিভিন্ন প্রয়োজনীয় সাজ সরঞ্জাম রয়েছে এবং অত্যাধুনিক হোটেলগুলির সমস্ত সুবিধেই এই কেবিনগুলিতে পাওয়া যাবে। হোটেলের ওয়েবসাইট ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকলো। দৈনন্দিন জীবনযাত্রার মাঝে কলকাতা এবং হাওড়ার বাসিন্দারা কতবার যে হাওড়া ব্রিজ পেরিয়েছেন তার ইয়ত্তা নেই, অথচ কতটা সময়ই বা আমরা এর ধারে বসে গঙ্গা নদীকে উপভোগ করতে পেরেছি। এই শান্ত পরিবেশে সারাদিনে গঙ্গার বিভিন্ন রূপ এবং তার উপর হয়ে যাওয়া বিভিন্ন ঘটনাগুলি আপনার জীবনে এক স্মরণীয় মুহূর্ত হয়ে থেকে যাবে। কত কী না ঘটে চলেছে এপার আর ওপারের মধ্যে।
বাবা কি এসে হাত মুখ ধোবে না ঘুরে যাবে?
না।
জল খেয়েছিস এসে থেকে? এক ফোঁটা
জল খেয়েছি। না, জল খাইনি।
তাহলে আমি তো দেখলাম, তো আমি আর বাবা খেয়েছি ওইটুকুনি। জল খেতে হবে না?
উঠছে না গো বাবা এখন আপাতত।
ভাবছিস ঢুকিয়েছি কাল।
সন্ধ্যের পরে অতি কাছে প্রায় 500 মিটার দূরত্বে মিলেনিয়াম পার্কে ঘুরে সেখানকারও সৌন্দর্য উপভোগ করতে পারেন। গঙ্গার ধারে চক্ররেলের দর্শনও মিলে যেতে পারে।
So which first Saif Ali Khan film? Sorry, which Saif Ali Khan film was the first Indian film to feature in Russia? Hum Tum is close, but it is the wrong answer. Hum Tum is close. But if you can have something on the dance floor, one now the dance floor is open. Handing over to DJ Prime.
সন্ধে নামার সাথে সাথেই পরিবর্তিত হতে থাকে হোটেল এবং আশেপাশের দৃশ্যপট। দুই সেতুর অপরূপ রূপ এবং ডালহৌসি পাড়ার বিশাল বিশাল বাড়িগুলির চেহারা এক অপরূপ সৌন্দর্যের সাক্ষী হয়ে থাকে। কেবিনের ব্যালকনিতে বসে নদীর সৌন্দর্য উপভোগ করুন। নদীর উপর বিলাসবহুল বার্জগুলিতে অনেক ধরনের পার্টি হয়ে চলেছে, একটার পর একটা বার্জ সুসজ্জিত অবস্থায় পেরিয়ে যাচ্ছে। রাত্রে ওপেন ডেক রেস্টুরেন্টে ডিনার করতে করতে চারিদিকের সৌন্দর্য এক অপরূপ অভিজ্ঞতা।
সকালের শান্ত পরিবেশ আর স্নিগ্ধ হাওয়া মনকে ভরিয়ে দেয়। সারি সারি কচুরিপানার দল লাইন দিয়ে ভাটার টানে ভেসে চলেছে সাগরের উদ্দেশ্যে। সারাদিনের পরিশ্রমের পর ক্লান্ত বোটগুলি জেটিতে বিশ্রাম নিচ্ছে আবার জেগে ওঠার জন্য। আপনিও একটা অত্যন্ত আনন্দদায়ক দিন কাটাবার পর ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ুন আরেকটি ব্যস্ত দিনের উদ্দেশ্যে।